ঝিনাইদহে ৬ শিংওয়ালা গরু দেখতে ভিড় জমাচ্ছেন শত শত মানুষ। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বহরামপুর গ্রামে এক অদ্ভুত গরুর খোঁজ মিলেছে, যার মাথায় রয়েছে ৬টি শিং। সাধারণত গরুর দুটি শিং হয়, কিন্তু এই গরুটি ব্যতিক্রম। গরুটি পালন করছেন মোশাররফ হোসেন ও তার স্ত্রী। তারা জানান, ২ বছর আগে জন্ম নেওয়া বাছুরটি শুরুতেই স্বাভাবিক ছিল, কিন্তু ৬ মাস বয়সে বাড়তি দুটি শিং দেখা যায়। এরপর আরও দুটি শিং গজায়। বর্তমানে গরুটির মাথায় রয়েছে ৬টি শিং। গরুর মালিক মোশাররফ বলেন, অনেক বছর ধরে গরু পালি, কিন্তু এমন গরু জীবনে দেখিনি। বয়স বাড়ার সঙ্গে শিং বাড়ছে, আরও শিং গজাতে পারে। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লেই উৎসুক মানুষ ভিড় করছেন গরুটি দেখতে। শিশু থেকে বৃদ্ধ সবার কৌতূহল চরমে। কোটচাঁদপুর প্রাণী সম্পদ কর্মকর্তা রেজাউল করিম বলেন, এটি জন্মগত একটি বৈশিষ্ট্য। মানুষের যেমন বাড়তি আঙুল হয়, গরুর ক্ষেত্রেও এমন হতে পারে। আতঙ্কের কিছু নেই। Bosonto News, Jhenaidah.